আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। সহিহ বুখারীর 35 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তিটা ঈমানের সাথে, ইহসানের সাথে, সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রিতে রাত জেগে জেগে ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এমন একটি রাত আমরা পেয়েছি, এমন একটি রাতগুলো আমরা পাচ্ছি, যে রাত্রিগুলোতে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো 1000 মাস অপেক্ষা উত্তম। 1000 মাস অপেক্ষা উত্তম। 1000 মাসকে যদি আপনি গুণ করেন তাহলে 83 বছর 4 মাস। 83 বৎসর কে এই দুনিয়াতে বেঁচে থাকতে পারে? আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে 50 বৎসরে ইন্তিকাল করে, অনেক মানুষকে দেখবেন 60 বৎসরে ইন্তিকাল করে, কিন্তু 80।